একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
না মা, আমি মোটেও রেগে নেই। তুমি বলো, তুমি আমাদের মা, তোমার বলা উচিত।
আমি বলবো না, তোর বাবা আসুক, যা বলার সেই বলবে।
তুমি আমার বউ, তুমি এরকম করবে না, ব্যাস, this is final.
শোনো, তাহলে আমিও বলে রাখি, এই লাইফটা যেমন আমার, লাইফস্টাইলটাও আমার, রুচিবোধও আমার। আমি কি করব, কিভাবে চলবো সেটা একান্তই আমার বিষয়।
তবে আমি মনে করি প্রফেশনালিজম না থাকলে শুধু শখের বশে বেশি দূর আগানো সম্ভব না।
ওকে, আমরা আশা করি আপনি অবশ্যই সফল হবেন।
আমার সাথে ফাজলামো করো না, আমি এখন এই বাড়িতে ফান করার পাত্র হয়ে দাঁড়িয়েছি।
আশ্চর্য, এখানে ফাজলামো করার কি হলো? ওয়াইফ হাজব্যান্ডের সাথে বেড়াতে যেতে চাচ্ছে।
শোনো, আমাকে নিয়ে যদি বেশি খোঁচাখুচি করো তাহলে কিন্তু আমিও ছেড়ে দেবো না।
তার মানে তুমি আমাকে নিয়ে বেড়াতে যাবে না? তোমার সাথে বেড়াতে যাবো সে আশা আমি ছেড়ে দিয়েছি। এখন যাও, ভদ্রলোকের মতো গিয়ে ফ্রেশ হও। জার্নালিস্টরা অনন্যার ফ্যামিলি ফটো তুলবে।
What? Family photo? অনন্যার ফ্যামিলি ফটো ম্যাগাজিনে ছাপা হবে?
হ্যাঁ,
বাহ! আর আমরা সবাই সেজে গুজে ক্যালাসের মতো গিয়ে ক্যামেরার সামনে দাঁড়াবো।
প্যালাসের মতো দাঁড়াবে নাকি পেপসোডেন্টের অ্যাডের মতো দাঁড়াবে সেটা তো আমি জানি না।
অসম্ভব, আমি কিছুতেই ছবি তুলবো না।
আরে যেটা করতে হবে খামাখা সেটা নিয়ে গাইগুই করো না তো, ওদের টাইম নেই।
টাইম না তো আমি কি করবো? ঘড়িকে আটকে রাখবো? টাইম নাই, চলে যেতে পারবো। কে তেলিয়ে ওদের আটকে রেখেছে?
যাবে না তুমি? না,
না,
আমি জানি তো, আমি বললে যাবে না, অনন্যা বললেও যাবে না, মা বললেও যাবে না, কিন্তু বাবা বললে তো তোমাকে অবশ্যই যেতে হবে।
বাবা কেন বলতে যাবো?
বাবা শুধু বলেইনি, বাবা একটা আদেশ দিয়েছে।
ও, চাপা মারো না। চাকরিতে জয়েন করে চাপা মারা শুরু করে দিয়েছ
খামাখা তোমার সাথে আমি চাপা মারতে যাবো কেন?
কেন মারতে যাবো? যে আমি তোমার গেটআপ নিয়ে স্থান নিয়েছি, সেটা ডাইভার্ট করার জন্য তুমি এখন নানা ধরনের গল্প বানাচ্ছ, কাহিনী করছো। বা
বৌমা তোমাদের হলো? সাব্বিরকে নিয়ে তাড়াতাড়ি চলে এসো।
বিশ্বাস হলো? চলো।
তোমরা আমাকে আর এই বাড়িতে থাকতে দেবে না, আমি বুঝতে পারছি।
আপনারা রেডি?
হ্যাঁ বাবা, মা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা এদিকটা বসুন,
হ্যাঁ আচ্ছা, এসো এসো।
বৌমা সাব্বির কই?
হ্যাঁ সাব্বির, বৌমা তাড়াতাড়ি চলে এসো, ওদের আর কতক্ষণ দাঁড় করিয়ে রাখবে।
আপনি মাঝখানটাতে বসুন।
বস।
ভাইয়া ভাবি আপনার একটু পেছনে দাঁড়ান, আর একটু পেছনে, এই তো, হ্যাঁ ঠিক আছে, ওকে। ভাইয়া স্মাইল, স্মাইল ভাইয়া, সবাই স্মাইল।
আপা। নাসরিন বস বস বস, শোন, আমার প্রজেক্ট প্ল্যান রেডি বুঝলি? একজন ফ্যাশন ডিজাইনারের সাথে কথা বলেছি, ফ্যাক্টরিটা আপাতত বাসায় দিচ্ছি। আমি আসলে চিন্তিত কি নিয়ে জানি, শোরুমটা কোথায় দিব?
রাখো তো তোমার শোরুম, এদিকে আমার মাথা খারাপ হওয়ার জোগাড় হয়েছে।
সেটাই তো হবার কথা রে। আমি তো জানি আমার এই প্রজেক্ট রান করলে তোর মাথা খারাপ হয়ে যাবে, কিন্তু সেটা যে প্রজেক্ট শুরুর আগে হয়ে যাবে এটা বুঝিনি।
সত্যি বলছি আপা, এই প্রজেক্ট টজেক্ট আমার কিছুই মাথায় নেই। একটা বিষয় এসে না আমার মাথাটা কেমন তাল করে পাকিয়ে দিয়েছে।
আচ্ছা বল, কি কিসের জন্য তালগোল পাকিয়ে গেছে?
হয়েছে কি, আমি মার্কেটে গিয়েছিলাম, ওই ফুলের দোকানের সামনে সাব্বির ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। তো সাব্বির,
কি বলিস, সাব্বিরকে দেখলে এখন তোর মাথায় তালগোল পাকিয়ে যায়? সাব্বিরকে তো ইনফরমেশনটা দিতে হবে রে।
ফাজলামো বন্ধ করো তো, আগে পুরো বিষয়টা শোনো, তারপর কমেন্টস করো।
বল শুনছি।
তো সাব্বির ভাইয়ের সঙ্গে যখন আমি কথা বলছিলাম, ওই হাই হ্যালো করছিলাম, তখন কাকে দেখলাম জানো? তন্ময়কে।
তন্ময়?
হ্যাঁ তন্ময়কে। আমি দেখলাম তন্ময়কে, আমি ডাকলাম, ও শুনতে পেলো না, ও হেঁটে চলে গেল। আমি ফোন করলাম, দেখলাম সুইচ অফ।
সত্যি নাসরিন, সত্যি তোর মাথায় গন্ডগোল দেখা দিয়েছে? তালগোল পাকানোটা স্বাভাবিক। এই একটা কথা আমি তোকে কতবার বলে এসেছি যে তোর মাথায় গন্ডগোল আছে, আমি কতবার তোকে বলেছি, তুই চিন্তা করে দেখ, কিন্তু তুই সবসময় আমার উপর রেগে যাস। দেখ তো এখন তো ঠিকই প্রমাণ হলো, তাই না? শোন, তুই দেরি করিস না, হ্যাঁ? ডাক্তার দেখা শিগগিরই, এখন পাগলের ডাক্তার।
তুমি থামবে? আমার মাথা খারাপ হয়নি, আমি ঠিকই দেখেছি। আর শোনো, যতই মাথা খারাপ হোক তার নিজের আপন ভাইকে চিনতে পারবে না, সেটা কখনো হয়?
এটা অবশ্য সব পাগলি বলে আমার মাথা খারাপ নয়, ঠিক আছে।
দেখো আপা, তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করছো, তখন থেকে আমাকে পাগল সাব্যস্ত করার চেষ্টা করছো। সেই চেষ্টা তোমার বেথা, তুমি মোটেও এটা পারবে না।
নাসরিন, তুই আমার যা, আমার ছোট বোনের মতো, আমি কেন তোকে পাগল সাব্যস্ত করতে যাব? বাট একটা কথা, তোর মাথায় যে গন্ডগোল আছে সেই প্রমাণটা তো তুই নিজে দিলি। তুই জাস্ট একটু চিন্তা করে দেখ, তন্ময় থাকে দুবাইতে, হাজার হাজার মাইল দূরে, অথচ তুই নাকি ওকে দেখেছিস ঢাকায়। আচ্ছা তুই জাস্ট আমাকে বল, দুবাই কি গাজীপুরে নাকি নারায়ণগঞ্জে, যে তন্ময়ের ইচ্ছে হলো তন্ময় টুক করে এসে একটু শপিং টপিং করে আবার চলে গেল?
এটাই, এই বিষয়টাই আমার তালগোল পাকিয়ে যাচ্ছে। শোনো, তন্ময় আমার আপন ছোট ভাই, আমি ওর হাঁটা চিনি, চলাফেরা জানি, ওর ফিগার চিনি, এমনকি ওর ছায়া দেখলে আমি চিনতে পারবো না তন্ময়। তুমি বলো, বুঝতে পারছো?
তাহলে কি করবি তুই? একটা কাজ কর, বাংলা সিনেমার মতো পথে পথে খাই কি খুঁজে বেড়া।
দরকার হলে খুঁজবো,
ওকে, তুই পথে পথে খুঁজতে থাক আর আমি আমার বিজনেসে মন দিই। এসব ফালতু কাজে সময় নষ্ট করার সময় আমার নেই।
সেটাই হবে আপা, কারণ তন্ময় তা আমার ভাই। তোমার নিজের ভাই হলে কি করতে? তুমি খুঁজে বেড়াতে না? অবশ্যই খুঁজে বেড়াতে, সাথে আমাকে জোর করে নিয়ে যেতে,
হ্যাঁ, তোর মতো যদি আমার মাথায় গন্ডগোল দেখা দিত তাহলে আমি আসলে অনেক কিছুই করতাম। তবে সবার আগে কি করতাম জানিস? সবার আগে তোর চুলের মুঠিটা ধরে চিড়ে ফেলতাম। আমার কোনো দোষ হতো না, বিচার হতো না, পাগলে কি না করে।
তাই না? শোনো চন্দ্রাপা, তুমি যদি আমাকে সত্যি সত্যি পাগল বানাতে চাও তাহলে তাহলে আমি তোমার চুলের মুঠি ধরে কচাট করে ফেলে দিব, আর তোমাকে না কেটে কুচি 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 করে কিমা বানিয়ে খাবো। আর প্রথমে কি করবো জানো, তোমার এই ফার্স্ট ঠোঁটগুলো না সুই সুদে সেলাই করে দেবো, যাতে তোমার পটর পটর বন্ধ হয়, বুঝতে পারছো? শোনো না, কোনো দোষও হবে না, কেউ কিছু বলতেও পারবে না, পাগলে কিনা করে, তাই না?
ওরে ছাড় না, আর বলবো না, ওকে, আর বলবো না, ছাড় না।
সত্যি বলবেন?
প্রমিস, প্রমিস বললাম তো।
সত্যি করো, প্ল্যান করো।
তোকে যদি আমি শিক্ষা না দিই না নাসরিন, এমন শিক্ষা দিব।
আমি সাব্বিরের সাথে একমত। এ কেমন চাকরি, লেখাপড়ার চেয়ে বাইরের রূপকে গুরুত্ব দেয় বেশি। যে চাকরিটা করার জন্য তোমার এরকম কাপড় চোপড় পরতে হবে, চুল কাটতে হবে, সেই চাকরির ভিতরে কোনো গলদ আছে। আমার মনে হয় তোমার এই চাকরি করা উচিত না। কি আশ্চর্য, লেখাপড়াকে গুরুত্ব না দিয়ে বাইরের রূপকে গুরুত্ব দিবে, আর তুমি একটা এমএ পাস মেয়ে হয়ে সেটা মেনে নেবে?
মা, আমার মনে হচ্ছে আমি আপনাদেরকে বোঝাতে পারছি না। মানে বিষয়টা এরকম না। উপমা বলেছে যেহেতু এই চাকরির কারণে আমাকে বিভিন্ন জায়গায় যেতে যাতা করুক।
তুমি ঢালাওভাবে অভিযোগ করছো কেন?
না মা, আপনার ছেলে স্পষ্ট করে কিছুই বলেনি। সে বলেনি যে আমি চাকরি করতে পারবো না। এত স্পষ্ট কথা বলার মতো সৎসাহস তার নেই। আপনিও কিছু বলছেন না, কিন্তু আপনার অন্তর বলছে আমি যেন চাকরিটা না করি।
বৌমা
আমি তো ভেবেছিলাম মা, আপনার ছেলে যাই বলুক না বলুক, আপনার আর বাবার দোয়া নিয়ে আমি চাকরিতে জয়েন করতে যাব। আপনারা মতামত দিলে করব, মতামত না দিলে চাকরি করব না। এখন তো মনে হচ্ছে আপনারা কেউ মতামত দেন আর না দেন, চাকরি আমাকে করতেই হবে।
বলো, আসলে আমি মনে হয় আমাকে বোঝাতে পারছি না। তোমাদের তো দোয়া থাকবে, কোনো মাই তো আর তার সন্তানের খারাপ চায় না, সেটা অন্তত বোঝার চেষ্টা করো।
উফ, আপনার এত রাগ আগে জানতাম না তো।
এখন জানলেন তো?
জানলাম মানে রীতিমতো ভয়ে থরথর কম্পিত আমি।
আমার রাগকে আপনি এত পাত্তা দিচ্ছেন কেন?
আব্বা কি বলেন, আপনার রাগ পাত্তা দিব না? এর আগে আপনাকে পাত্তা দেইনি বলে যা দেখালেন, এখন যদি আপনার রাগকে পাত্তা না দেই, আপনি তো আমার মাথা চিবিয়ে খেয়ে ফেলবেন।
সত্যি আমি আপনার মাথাটা চিবিয়ে খেয়ে ফেলবো। আপনি আপনার পার্সোনাল কাজে ঢাকায় এসেছেন আর আমাকে কত মিথ্যা কথা বানিয়ে বললেন। আচ্ছা, কেন আমাকে মিথ্যাগুলো বানিয়ে বানিয়ে বললেন? আমি কি আপনার পাকা ধানে মই দিয়েছিলাম, নাকি আপনাকে মাথার দিব্যি দিয়েছিলাম, নাকি হাতে পায়ে ধরে একবারের জন্য রিকোয়েস্ট করেছিলাম ঢাকায় আসেন আসেন?
থামেন থামেন থামেন, প্লিজ থামেন। আপনি যে এভাবে ঝগড়া করতে পারেন এটা তো আমার জানা ছিল না। আমি তো এতদিন আপনাকে দেখলাম আপনি শান্ত, মার্জিত, মিষ্টভাষী, কিন্তু আপনার এই রূপ তো আমি রীতিমতো বিস্মিত।
কি মনে হচ্ছে, খুব ঝগড়ুটে আমি?
তাই তো দেখছি, বাট আমার সত্যি আমার বিশ্বাস করতে কিন্তু কষ্ট হচ্ছে।
বিশ্বাস করতে কষ্ট হলেও করেন। আমি যেমন শান্ত, ভদ্র, মার্জিত, ঠিক তেমনি ভাবে ঝগড়াতেও কিন্তু কম যায় না। আর এই বিষয়টা আপনি মাথায় নিয়ে চললে ভবিষ্যতে আপনার জন্য মঙ্গল হবে।
বাহ, আপনি তো দেখছি আমার ভবিষ্যৎ নিয়েও বেশ ভাবছেন। তো আমি কি ধীরে ধীরে আপনার ভাবনায় জুড়ে বসছি? কি হলো, কিছু বলছেন না যে?
আমি রাখছি।
না না, শুনে।
শ্রাবণী, কি হলো, এতক্ষণ লাগে নাকি?
আসছি।
কটা বাজে সেদিকে খেয়াল আছে?
কি ব্যাপার, এত তাড়া দিচ্ছ কেন? ব্যাপারটা কি? অফিস আমার আর তাড়া দিচ্ছ তুমি?
ঘড়ির দিকে তাকাও, দেখো কটা বাজে। তোমাকে নামিয়ে দিয়ে আমার সংসার করা যায় না।
সন্দেহ করার তো যথেষ্ট কারণ আছে, তাই না? তুমি আমার চাকরির ঘোর বিরোধী। তারপর কাল আমার অফিসের প্রথম দিন ছিল, তোমাকে নিয়ে যেতে বললাম, নানান টাল বাহানা করলে। তারপর কাল বিকেলে তো তুমি ডিক্লেয়ার করেই দিলে মরে গেলেও তুমি আমার সাথে কোথাও যাবে না। আর আজকে না বলতেই একদম রেডি হয়ে বসে আছো আমাকে পৌঁছে দেওয়ার জন্য। সন্দেহ করার জন্য এটা যথেষ্ট না?
দেখো, মানুষ রাগের মাথায় অনেক কিছুই বলে, অনেক কিছু ডিক্লেয়ার করে, কিন্তু তাই বলে কি সব কিছু ধরে বসে থাকে? থাকে না। কালকে আমি যেটা বলেছিলাম সেটা আমার দোষ ছিল।